আর ভুল করবো না ভাই, ভাই ভাই, জীবনে আর এরকম করবো না ভাই, এবারের মতো ভাই।
এই দোকানদার, এই ভাইয়ের জন্য এক প্যাকেট সিগারেট দাও।
কোন ভাই?
এই তুমি ভাইকে চেনো না?
হ্যাঁ
ফাজিল কথাকার, তুমি কি মঙ্গল গ্রহে থাকো নাকি?
হ্যাঁ
শিহাব ভাই, শিহাব ভাই।
হ্যাঁ, 5ই আগস্টের আগে তো তুমি ওই গ্রুপের লোক ছিলে। আমি ভাবলাম কি তোমাকে লোকজন কি আবার ফিরে আসলো নাকি? এই নাও
এই তুমি এই কি সিগারেট দিলে?
ডারবি, এই তো এটাই খায়।
ও আচ্ছা ঠিক আছে।
টাকা দিয়ে গেলে না? টাকা দেবে কে?
এই তোমার তো সাহস কম না, তুমি ভাইয়ের সিগারেটের জন্য টাকা চাও? আরে মিয়া, ভাইকে মানুষে চাল ডাল সাবান শ্যাম্পু সব বস্তাকে বস্তা ভরে দিয়ে যাচ্ছে, তারা কখনো টাকা চায় না, বলে কি আমাদের দিকে একটু খেয়াল করেন। আর তুমি সামান্য এই সিগারেটের দাম চাচ্ছ, তোমার ব্যবসা একদম লাঠে উঠাই দেবা নে, বুঝছো?
হ্যাঁ,
যত সব।
আরে কপাল, এর সাথে আগেই ভালো ছিলাম।
লিডার, এনেন সিগারেট।
সিগারেট আনিছিস? এই কি সিগারেট নিয়ে আসিস?
জি।
হ্যাঁ,
কেন, আপনি যেটা খান সেটাই তো নিয়ে এসেছি।
কে বললাম এই সিগারেট খাই?
ওই যে দোকানদার বললো আপনি নাকি ওইটাই খান।
আরে পাগল, এত কথা বলছে 5 আগস্টের আগে, এখনো কি আমি সেই সিগারেট খাবো নাকি? যা ফেরত দে, পেনশন নিয়ে ধর। যা, কথা কলি কথা বোঝে না, তুই অন্তেক ডারবি মারবি নিয়ে আইছে। মন্টু, এই শোন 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 শোন, একটু শোন তো বাবা।
জি লিডার।
আচ্ছা, ওই যে তোরে যা বলিলাম না, যে হাট ঘাট, তারপর হচ্ছে বাজার, বণিক সমিতি, তারপর হচ্ছে খাল, কন্ট্রাক্টর, এই যে লোকগুলো এদের সাথে যোগাযোগ করার জন্য টাকা পয়সার ব্যাপারে যোগাযোগ করেছিস?
সেন্টু গেছে আর আমারে কইছে তোর সব জায়গায় যাওয়ার দরকার নেই, সে নাকি দলের ত্যাগী নেতা।
হুম হুম
আচ্ছা লিডার, কন্দি সেন্টু নাকি আমি সব থেকে দলের ত্যাগী নেতা?
না, তার মানে কি কয়?
দলের জন্য সব থেকে ত্যাগ বেশি করেছে কিরা, সেন্টু না আমি?
ও, ত্যাগের কথা যদি কয়া লাগে তাহলে সেন্টুর কথাই কয়া লাগে, ওর মেলা ত্যাগ।
না লিডার, এটা আপনি ঠিক বলেননি। ত্যাগ করলে তো আমি নিজেই করেছি। কেন, আমি একটা দল ত্যাগ করে বর্তমানে আর একটা দলে অবস্থান করতেছি না?
তাহলে বেশি থাকি কিটা?
তাহলে বেশি ত্যাগী কিরা, আমি নাকি সেন্টু?
আরে বেটা, তুই যদি আমার সাথে না থাকতিস পাবলিকে পেদে পাততে একদম গিরে গিরে ছুটে যেত। হ্যাঁ যা বলেছিস তাই কর, সিগারেট নিয়ে আয়, ব্যঞ্জন সিগারেট নিয়ে আয়।
তোমারে আমার এই পর্যন্ত ধরে নিয়ে আসতে হলো কেন বসের কাছে বলো? লিডার, এই যে কন্ট্রাক্টরে ধরে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কন্ট্রাক্টর, তুমি কি সাপের পাঁচ পা দেখিছো নাকি? নাকি কিছু বোঝো না, দুধু খাও। হেই কন্ট্রাক্টর, এই তোমার খবর দেওয়া না লাগলো কেন আগে তাই বলো।
ভাই আপনি যেভাবে করছেন আমি তো সেভাবে করতেছি।
সেইভাবে যদি কাজ করবা তাহলে আমার টাকা পেলাম না কেন?
আপনি যেভাবে চাচ্ছেন আমি তো সেভাবে দিচ্ছি। এদিকে ওই 5ই আগস্ট উপলক্ষে ছাত্ররা আবার লোক পাঠাচ্ছে আমার কাছে টাকার জন্য। আমার তো ভাই সব দিকে তো দেখতে হয়।
এই কন্ট্রাক্টর, এই ওই ছাত্র গিয়ার আমারে কি তুমি এক পাল্লায় মাপলে? এই তুমি আমার ওজনটা জানো কি? হ্যাঁ, হিসেব করে দেখিছো? আমার এক ডাকে হাজার হাজার নেতাকর্মী একত্রিত হয়। আমি যদি তোমার দিক একটু আর চোখে তাকাই তুমি কিন্তু ভস্ম হয়ে যাবা, কথাটা মাথায় রাখো।
জি ভাই জি।
আচ্ছা কন্ট্রাক্টর, তোমরা এই যে ছাত্র ছাত্র করে যে এত মাতামাতি করো কেন বলতে পারো? আচ্ছা, এই যে 5 আগস্টের যে স্বাধীনটা হলো, স্বৈরাচার উৎখাত হলো, এই আন্দোলন ছাত্ররা কি একারা করেছে? আমরা ছিলাম না? আরে আমরা যদি ওকে পিছনে না থাকতাম ওরাই আন্দোলন করে কোনোদিন মাথা উঠাতে পারতো?
ভাই আমি তো আন্দোলনে ছিলাম, কিন্তু আপনাকে তো কোনো সময় দেখিনি।
হ্যাঁ, তুমি দেখো কিভাবে। হ্যাঁ, 17টা বছর কোনো জায়গায় দাঁড়াতে পারিছি, কোনো আইন কাম করে খাতে পারিনি।
এই কন্ট্রাক্টর, তুমি জানো না আন্দোলনের 3 মাস আগে লিডার জেলখানায় ছিল? ওই জেলে থাইকেই তো লিডার নেতৃত্ব দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোনো কন্ট্রাক্টর, আমার রাজনীতির হিসেব তোমার করে কোনো কাজ নেই। সামনে 5 আগস্টের আমার বিরাট অনুষ্ঠান করা লাগবে, এরপরে আবার সংসদ নির্বাচন আসি খুব ঝামেলার ভিতর। ওইসব তাল বাহানা না করে আমি যা বলি তাই করো। লাখখানেক টাকা দ্রুত দেওয়ার ব্যবস্থা করো, টাকা লাগবে আমার অনুষ্ঠান করতে।
ভাই আমার কাছে লিভার পেমেন্টের 5,000 টাকা ছাড়া আর কোনো টাকা পয়সা নাই আমার কাছে।
এই মিয়া, টাকা কি সব বউর আসলে ভেঙ্গে রেখেছো নাকি?
না না ভাই, কি বলেন এগুলো।
সত্যি কথা বললি খারাপ লাগে তাই না? টাকা বের করো।
এই টাকাটা রাখেন, পরে পোষাই দিব আমি।
এই মিয়া, তুমি কি আমার সাথে নাটক করো নাকি? হ্যাঁ, এই তোমার কাছে আমি ভিক্ষা চাচ্ছি যে তুমি এই দিয়ে আমারে পোষায় দিচ্ছ পরে? ওইসব নাটক ফাটক বাদ দাও, 2 ঘন্টার ভিতর কিন্তু টাকা আমার এই জায়গায় পৌঁছায় দেবা, তাহলে কিন্তু তোমার খবর আছে। এই তোমার অতীত ইতিহাস আমি কিন্তু সব জানি, বেশি যদি বাড়াবাড়ি করো তোমার এই কন্ট্রাক্টরের মনটারে একেবারে কিন্তু খেয়ে ফেলাই দেবো। যাও এখন, 2 ঘন্টার ভিতর টাকা পৌঁছায় দিবা।
আচ্ছা আচ্ছা ভাই, আমি সময় মতো পরে টাকা পৌঁছে দিয়ে দেবো আপনার ভাই। আসি ভাই, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো এইবার জায়গায় আইছো। হ্যাঁ সেন্টু, তোর দিকের খবর কি?
ভাই ওই ছাত্র সমন্বয়করা মাঠে ঘাটে আটে বাজার কমিটিতে সব জায়গা বলে বেড়াচ্ছে 5 আগস্ট উপলক্ষে কাউরে যেন কোনো চান্দা মান্দা না দেই।
হুম হুম কি? হুম বলিস কি?
হ্যাঁ
তাহলে তোরা খুব বাড়াবাড়ি করে ফেলতিছে।
যাক, ওরা ওদের কাজ করুক, তুই তোর মতো কাজ করে যা, ওসব নিয়ে ভাবার দরকার নেই। তুই তোর কাজ চালাতে থাকবি, যদি মাল কড়ি কেউ না দেয় তাহলে কথা কিন্তু একেবারে ক্লিয়ার, একেবারে শোয়াই ফেলাই দিবি।
খালাস করে দেবো
একদম পুরো।
হ্যাঁ বলো।
সমস্যা তো আর একটা আছে।
কি হয়েছে?
ওকে যদি কেলাই তা উপরে যদি আপনার কোনো চাপ আসে?
কেন, আমার কিসের চাপ আসবে?
বলতে চাচ্ছি যদি আকাম কুকাম করি তা দলেতে যদি আপনার বহিষ্কার করে সেই করে।
আরে পাগল, বহিষ্কার করতে গেলে তো পদ লাগে, আমার কি কোনো পদ আছে যে আমার বহিষ্কার করবে?
ও এই ঘটনা।
আরে তুই অত ভাবিস না তো, সবকিছু আমি সামলাবানি। তোরা যেটা বলেছি সেটা কর। 5 আগস্টের অনুষ্ঠান কিন্তু একেবারে জমকাল অনুষ্ঠান করতে হবে, সবাই যাতে তাক লেগে যায়। সব আমি দেখবানি, শুধু টাকার দরকার, যেখানতে পারিস শুধু টাকা ম্যানেজ কর।
আচ্ছা লিডার, তাহলে আমি গেলাম।
আচ্ছা।
এই ওই যে কন্ট্রাক্টর।
এই কন্ট্রাক্টর, এদিকে আসো।
কি হয়েছে ভাই, আপনারা কারা?
Oh my God.
এই মিয়া, কারোর সাথে কথা বলতে গেলে যে সালাম দিতে হয় সেটা তুমি জানো না?
আসসালামু আলাইকুম। কি হয়েছে বলেন?
আরে আমাকে না, ভাইকে দাও।
আপনার জন্য আমি কি করতে পারি?
বেশি কিছু না, এই আমাদের তো সামনে অনুষ্ঠান আছে, লাখ দুই টাকা দিলেই হবে।
আপনি কি আমার কাছে পাবেন?
এই আপনি কার সাথে কথা বলতেছেন, আপনি কি সেটা বুঝতে পারছেন?
কেন, উনি কে, বাঘ না ভাল্লুক?
আপনি আমাকে চেনেন না? গেল গেল, এই বুঝি আপনার কন্ট্রাক্টরই গেল।
আপনার পরিচয়টা তো আমাকে দেবেন।
<laughs> আন্দোলন সংগ্রাম করে এই দেশটা আবার নতুন করে স্বাধীন করলাম, আর আপনি আমাকে চেনেন না? হাসালেন। <laughs> আমি হলাম সমন্বয়ক।
সমন্বয়ক? গতকালও তো একজন সমন্বয়ক পরিচয় দিয়ে গেল। এই এলাকায় আপনাদের কতজন সমন্বয়ক?
এই, আপনাকে এত কৈফিয়ত দিতে আমি যাব না। আমি সমন্বয়ক মানুষ, আপনার কাছে এসেছি 5 আগস্টের জন্য। আমার 2 লাখ টাকা লাগবে, এক্ষুনি টাকা দিয়ে ফুটে যান।
কি বলেন?
কি বলি বোঝেননি? কানে কি কম শোনেন? আরে মিয়া, এলাকায় যত হাট বাজার কমিটি সংগঠন আছে সবাই টাকা দিচ্ছে, আপনিও টাকা দেবেন। আপনি কন্ট্রাক্টারি কাজ করেন, কত মাল কামান আমরা বুঝি না। এক্ষুনি 2 লাখ টাকার ব্যবস্থা করেন।
কন্ট্রাক্টারি করতে এসে যে কত বিপদে পড়লাম, এক এক সময় এক একজন এসে আমার কাছে টাকা চায়।
এই এখানে কি হয়েছে? এই দেখি নাম তো।
কি আর হবে ভাই, ব্যবসা বাণিজ্য করে খাওয়ার মতো নাই। এখন দেখছি কন্ট্রাক্টারি ছেড়ে এই ভ্যান রিক্সা চালিয়ে খেতে হবে।
এখন কি হয়েছে সেটা একটু বুঝাই বলেন।
আরে ভাই, আপনি ওনার সাথে এত কথা কি বলছেন? আপনি দ্রুত টাকা দেন, আমার কাজ আছে, আমি চলে যাব।
এই বুঝলাম না, দাঁড়াও, কিসের টাকা যাচ্ছে ও?
ভাই কথা হচ্ছে সে নাকি সমন্বয়ক জেলার, আমার কাছে 5ই আগস্ট উপলক্ষে 2 লক্ষ টাকা চাচ্ছে।
এই ও যদি সমন্বয়ক হয় তা আমি খিদা।
এই আপনি কোন জায়গার সমন্বয়ক?
আপনি ভাইকে চেনেন না? ভাই জেলার সমন্বয়ক।
কি জেলখানার সমন্বয়ক? তা আপনি কোন জেলখানার সমন্বয়ক?
আরে জেলখানার আবার সমন্বয়ক হয় নাকি? আচ্ছা থাক, ঠিক আছে।
খাইছে ধরা খেয়ে গেলাম নাই, মার এবারে তো একটাও নিচেই পড়বে না নে, আমি এবারে ভাইগে যাই।
এই ওটা ধর।
কি হয়েছে ভাই?
এই কোন জায়গা যাচ্ছিলি?
ভাই আমার একটু পিসাব চাপিল, এই কারণে বেরোচ্ছিলাম ভাই।
এই তোদের বাসা কোথায় আর কতদিন ধরে এই লাইনে এইসব অবৈধ কারবার করে বেড়াচ্ছিস? সমন্বয়কের নামে চাঁদাবাজি করে বেড়াচ্ছিস? সমন্বয়কদের সাধারণ মানুষের সামনে তোরা এরকম ভাবে উপস্থিত করছিস যে সমন্বয়করা চাঁদাবাজ, তোদের এই সাহস দিছে কে?
না ভাই আসলে সেরকম কিছু না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এই চল, চল।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
এই ওরা তো পালিয়ে যাচ্ছে, ওদের ধর।
এই কোথায় যাচ্ছিস?
এদিক নিয়ে আয়।
এদিকে আয়।
ভাই আমাকে মাফ করে দেন ভাই।
মাফ তো তোদের করবো, আগে একটু ভালো মতো বানায় নি। এই এদের ভালোভাবে বানা, আর আমি থানায় ফোন দিচ্ছি।
ও ভাই, ও ভাই ভুল হয়ে গেছে ভাই, ও ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, ও ভাই আর ভুল করবো না ভাই, ও ভাই, ভাই জীবনে আর এরকম করবো না ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই, ও ভাই, ও ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, আর জীবনে করবো না ভাই।
অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি সহ বৈষম্য দূর করার লক্ষ্যে জুলাই আগস্ট আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছিল। অথচ এদের মতো কিছু কুলাঙ্গার আর রাজনীতির লেবাসধারী স্বার্থলোভী কিছু ব্যক্তির জন্য হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতা আজ কলুষিত হচ্ছে। তাই এই ধরনের চাঁদাবাজি, ধোঁকাবাজি বা প্রতারণা সহ যে কোনো অপরাধ দেখলে প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে রুখে দাঁড়াবেন। একটা কথা মনে রাখবেন, এই ধরনের দুর্নীতিবাজ, চাঁদাবাজ লোকের সংখ্যা কিন্তু আমাদের সমাজে খুব বেশি নয়। এদের প্রতিহত করতে পারলে আমরা গড়ে তুলতে পারবো একটি সুন্দর সমাজ ব্যবস্থা। আর সমাজ ব্যবস্থা সুন্দর হলে দেশটাও সুন্দর হয়ে যাবে। আজকের এই শর্ট ফিল্মের কাহিনী বা চরিত্র বিন্যাস কাউকে উদ্দেশ্য করে নয়, তারপর ও কারো জীবনের সাথে যদি মিলে যায় তাহলে নিজ গুণে ক্ষমা করে নিজেকে সংশোধন করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন।